সে আমাদের সে হারাধন মুচি দামড়া গরুর পাট করাতো বুঝলেন, দিয়ে বাছুর করে দিত, দিয়ে বলতো 500 টাকা দামড়া গরুটা পিঠে চাপড়িয়ে। তা মৌলবীরা বিয়ে পড়িয়ে দিয়ে বলে, কি বলে? বারাকাল্লাহু লাকা বারাকা আলাইকুমা জামা বাইনাকুমা ফিল খায়র। মমতা খালা মুখ্যমন্ত্রী যদি এই দোয়াটার মানে বুঝতে পারে, মৌলবী দিকে সব জেলে ভরে দিবে। দোয়াটার মানে হচ্ছে ছেলেই তোর ঘর ভরে যা, বারাকাল্লাহু লাকা, বারাকা আলাইকুমা, আল্লাহ বরকত দে। কিন্তু মমতা তো মানে বুঝে না। মমতা মনে করছে মনে সাহেব ভালো দোয়া দিয়েছে, না 14টা করে ছেলে হবে, গোয়াল ভরে যাবে, রাখার জায়গা হবে না। মমতা বলছে তাই নাকি? বলে হ্যাঁ, তুমি মৌলবি দিকে চেনো না। বিয়ে পড়িয়ে দিলে, বিয়ে হয়ে গেল, কোনো লেন নাই দেন নাই, কোনো ঝামেলা নাই। তার বাপের বিটি লয়, কারো বিটি সে বিয়ে করেছে, দেনমোহর একটা ঠিক হয়েছে, আর কোনো দিকে চাইতে পাবে না, আর কারোর সাথে ইয়ার্কি করতে পাবে না। তাহলে ওর মাথা আর ঠিক থাকবে না। আর আল্লাহ বলছে তুমি আমার সৃষ্টি, তোমাকে সৃষ্টি করে বলেছি আমি ছাড়া আর কারো সামনে মাথা নামাতে পাবে না। তুমি মাথা নামালে তা আমি কি করবো? তার স্বামী যদি বলে তা আমি আল্লাহ কি বলবো? গালে গুড় দিয়ে চাটবো, সন্ন্যাসী তুমি শিরক করেছ, আল্লাহ রে, এরকম বলবে তো আল্লাহ নাকি? এই যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর মানুষকে উপদেশ করেছে আমি তার মায়ের ব্যাপারে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে বহন করে, 10 মাস 10 দিন পেটে বহন করে। এখন আমার ছেলেরা মেয়েরা সব রাগ করবে, বলবো ছেলেরা স্ত্রীকে বলছে ব্যাবি ডাবলি ওয়াই ডিয়ার। মা বলছে রে এই কথা গেল রে, বলে বেবি, তো বলছে যে কেন মা? বললো এই চায়ের হাঁড়িটাকে ধুতে হবে। না মা, ওর হাতে কালি লেগে যাবে। মা দেখলে আমার বেটার মন খারাপ হয়ে যাবে। মা নিজেই গেল চায়ের হাঁড়ি ধুতে, ওনার অর্ধাঙ্গিনীকে আর বলা গেল না, হাতে কালি লেগে যাবে। বেবি ডার্লিং, হাসছো যে, এই দিমাগ খারাপ। মা কি জিনিস, মা কি জিনিস।
মাকে ভুলিয়ে দিলে কে? স্ত্রী এসে, অর্ধাঙ্গিনী এসে। অর্ধাঙ্গিনী খুব ভালোবাসতে বলেছি, দারুণ, কিন্তু মা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা তোমাকে পেটে করে বহন করে, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপরে কষ্ট সহ্য করে। ফিসালুহু ফি আমাইন, 2 বৎসরের ছাতি দুগ্ধ ছাড়েনি। আমি আমার খালাতো ভাইকে এখন বেঁচে আছে, তাদের করে দোয়া করতে গেলাম সিজনে। আমার বড় খালার ছেলে কামাল উদ্দিন মোল্লা নাম, ছাতিতে ধাক্কা মেরে আমি স্তন পান করতে দেখেছি। আমি তার থেকে বড়, আমার মেজ ভাই তার সাথে। তো আল্লাহ বলছে তোমরা কিভাবে মায়ের দুগ্ধ পান করেছ, সেই মাকে কষ্ট দিও না। ফিসালুহু ফি আমাইন, 2 বৎসরে তোমরা দুগ্ধ ছাড়। আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইক, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আর মা বাপ কোটে ফিল কোলে পিঠে করেছে, আর আমি মা বাপের জানে রহম দান করেছি, যেটা তোমাদের সন্তান সাপের ছানার মতো খেয়ে নিও না, একে আদর করো, যত্ন করো। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ছেলেটা ভালো হবে। বলো কোনো চিন্তা নেই মা, ওষুধ দিয়ে দিয়েছি, যাও। মা কেঁদে বেড়ায়। বাপ বলে আমাকে বিরক্ত করো না, আমার ঘুম ধরছে, সারা রাত জেগেছি। বাপের অত অপশন নাই, কিন্তু মা, মা, সেই মাকে মা বলতে নিষেধ করে। আপনার অর্ধাঙ্গিনী প্রেয়সী জীবন সঙ্গী, আপনি আর মা বলেন না। একবার মা বললেই মায়ের জান ভরে যাবে, আপেল লাগবে না, আঙ্গুর লাগবে না, বেদানা লাগবে না, মা দোয়া করবে আসছি, বাস। মা ক্যাপ্টার তো বলছে না, সবাই নই, কেউ কেউ। তারপরেরটা শুনুন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ফিসালুহু ফি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, মা বাপের কৃতজ্ঞতা জ্ঞাপন করো। মাসির, আমার কাছে প্রত্যাবর্তিত হতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে। সব কথার কৈফিয়ত নেব। এর পরেরটা শুনুন, কোরআন তো বিজ্ঞান সম্মত। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম। আর তোমার মা যদি তোমাকে চাপ দেয় শিরক করতে, রওজা, দরগা, থান, ইমামবাড়া, ঝিপি, ফালা তুতিহুমা, তুমি মা বাপের এই কথাটা মেনো না। আরে আল্লাহ বলছে মা বাপকে মেনো না, বলে হ্যাঁ কোরআন তাই বলছে, ফালা তুতিহুমা, মা বাপের এই কথাটা শোনো না। মা বাপ যদি শিরক করতে বলে, সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ মনে করলে যে আমি যা বলছি তাতে করে মানুষরা মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবে। বলে আব্বাজান আপনি নামাজ পড়ছেন না, আপনার এত সাহস? বলছেন না আব্বাজান নামাজ পড়ুন, নামাজ ভালো জিনিস, আর ভালো ব্যবহার কর। মা তুমি পাড়ায় পাড়ায় ঘুরে এই চুগলি হ্যান ত্যান করো না মা, মা তুমি আমার মা। কিন্তু মাকে খোঁজ লিয়া, মায়ের খবর নেওয়া, খানা পিনা দেওয়া, মাকে ভালোবাসা, শ্রদ্ধা করা, এটা তোমার নৈতিক দায়িত্ব। ও সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তুমি তোমার মায়ের সাথে বাপের সাথে পৃথিবীতে ভালো ব্যবহার করিবে।